হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Mehjabin Eva. কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছেন। আপনার নিজস্ব স্টক ও বিনিয়োগ ছাড়াই ব্যবসা করার এক অসাধারণ সুযোগ এখন আপনার হাতের মুঠোয়। আমাদের আছে নিজস্ব i uddokta apps. আপনি গুগল প্লে স্টোর থেকে আমাদের i uddokta apps ডাউনলোডের মাধ্যমে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার এবং আপনার জিমেইল অ্যাকাউন্টসের মাধ্যমে কিন্তু আপনি রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে পারছেন। আর খুবই সামান্য পরিমাণে একটা ফিস দেওয়ার মাধ্যমে কিন্তু আপনি আপনার অ্যাকাউন্টসটা ভেরিফাইড করে ফেলতে পারছেন। আমাদের i uddokta প্ল্যাটফর্মে রয়েছে 400-র বেশি China product, China imported product, যার মাধ্যমে আপনি ব্যবসাটি শুরু করতে পারছেন। আমাদের আই উদ্যোক্তায় রিসেলিং ব্যবসা করার সুবিধাসমূহ হলো বিনামূল্যে রিসেলিং শুরু করা যায়, কোনো রকম স্টক রাখার ঝামেলা নেই, এমনকি কোনো বিনিয়োগ ছাড়াই কিন্তু আপনি বিজনেসটা শুরু করতে পারছেন। তাছাড়াও আমাদের কাছ থেকে পাচ্ছেন প্রায় 400-র বেশি প্রোডাক্ট সাপোর্ট, সাথে পাচ্ছেন প্যাকেজিং এবং ডেলিভারি সাপোর্ট। আমাদের আছে ডিফারেন্ট ডিফারেন্ট ক্যাটাগরিসের প্রোডাক্ট, যেমন ধরুন home appliance, kitchen item, beauty item, health item, baby item, gadget item, electric item ইত্যাদি। এই সকল প্রোডাক্ট কিন্তু আপনি ঘরে বসে বিজনেস করতে পারছেন ফেসবুক সহ বিভিন্ন মার্কেট প্লেসে। আপনি বিভিন্ন প্রোডাক্ট যখন মার্কেটিং করবেন সেই ভিডিওটা কিন্তু আমাদের কাছ থেকে আপনি পেয়ে যাচ্ছেন একদম ফ্রিতে। তাছাড়া আপনার যখন অর্ডার আসবে আমাদের i uddokta ওয়েবসাইটে অর্ডারটি সাবমিট করতে পারছেন, তারপরে কিন্তু বাকি কাজ সবই আমাদের, প্যাকিং করা থেকে ডেলিভারির দায়িত্ব সবই কিন্তু থাকছে আমাদের, শুধু আপনি পাচ্ছেন আপনার নির্দিষ্ট প্রফিটটা। এখন প্রশ্ন হচ্ছে আপনার প্রফিট মার্জিন নিয়ে। আপনার প্রফিট মার্জিনটা হবে আমাদের ডেলিভারি কস্টিং বাদ দিয়ে ঢাকার মধ্যে 80 টাকা এবং ঢাকার বাইরে 130 টাকা বাদ দিয়ে, প্রোডাক্টের হোলসেল রেট বাদ দিয়ে, আর আপনার প্যাকেজিং কস্ট 25 টাকা বাদ দিয়ে যেটা থাকবে ওটাই কিন্তু আপনার প্রফিট মার্জিন। এটা কিন্তু আপনি যে কোনো সময় আমাদের ওয়েবসাইটে মানি রিকোয়েস্টের মাধ্যমে ডেইলি পেমেন্ট কিন্তু ডেইলি নিতে পারছেন। আমাদের এই সুযোগটা কিন্তু বর্তমানে শুরু হয়েছে। আমাদের রিসেলিং সিস্টেমটা কিন্তু খুবই ইজি, একমাত্র বাংলাদেশের আমরাই কিন্তু ডেইলি পেমেন্ট কিন্তু ডেইলি পে করে দিচ্ছি। সাথে কিন্তু পাচ্ছেন দ্রুত অ্যাকাউন্ট ভেরিফিকেশনের একটা সুবিধা। আপনি কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ঘরে বসে এই বিজনেসটা করতে পারছেন শুধুমাত্র মোবাইল এবং ইন্টারনেট কানেকশন থাকলে। সফল উদ্যোক্তা হন ঘরে বসে, আর নিজেকে যদি একজন সফল উদ্যোক্তা হিসেবে প্রতিষ্ঠিত করতে চান তাহলে i uddokta platform কিন্তু আপনার জন্য উপযুক্ত। তাই আর দেরি না করে একজন সফল উদ্যোক্তা হতে আর ঝুঁকিমুক্ত রিসেলিং পণ্য নিয়ে বিজনেস করতে আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন অথবা আমাদের অফিস লোকেশনে এসে আপনার বিজনেসটা সম্পর্কে সম্পূর্ণ প্রসেসটা জেনে নিতে পারেন। ধন্যবাদ।